আপনি আপনার ফোন হাতে নিয়েছেন শুধু একটা মেসেজ চেক করার জন্য, আর হঠাৎ করেই দেখলেন অনেকটা সময় পার হয়ে গেছে। এমনকি আপনি কি দেখছিলেন সেটাও মনে করতে পারছেন না। আবার অনেক সময় কোনো কারণ ছাড়াই ফোন নিয়ে বসে পড়েন। এগুলো এলোমেলো কোনো ঘটনা নয়। এগুলো গভীরভাবে মানসিক এবং কোটি কোটি মানুষের সাথে প্রতিনিয়ত ঘটছে। আমরা সবাই জানি ফোনের অতিরিক্ত ব্যবহার আমাদের জন্য খারাপ, কিন্তু কেন আমরা বারবার ফোন চেক করা, স্ক্রোল করা এবং রিফ্রেশ করা বন্ধ করতে পারি না? এই ভিডিওতে আমরা দেখব mobile phone কীভাবে আমাদের মস্তিষ্ককে পুনর্নির্মাণ করছে এবং মোবাইলের কারণে কীভাবে আমরা সময়, মনোযোগ এবং শান্তি হারাচ্ছি। যখনই আমরা কোনো নোটিফিকেশন পাই, আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস থেকে dopamine নিঃসরণ হয়, যা একটি ভালো লাগার হরমোন। এটি সাধারণত জুয়া খেলা, সেক্স কিংবা চিনির কারণে সৃষ্ট কেমিক্যাল। কিন্তু এগুলোর বাইরেও ফোন আমাদের বিভিন্ন পরিবর্তনশীল পুরস্কার যেমন লাইক, মেসেজ, রিলস প্রদান করে আমাদের ভালো বোধ করায়, যার ফলে আমাদের মস্তিষ্ক বারবার বলতে থাকে এটি আবার করো। বিজ্ঞানীরা এটিকে ভেরিয়েবল রিওয়ার্ড সাইকেল হিসেবে সংজ্ঞায়িত করেছেন, যা সবচেয়ে আসক্তিকর ধরনের আচরণ, এবং এটি ঠিক একই প্রক্রিয়া যা জুয়া খেলাকে এত আসক্তিকর করে তোলে। 2018 সালের হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষকরা ব্যাখ্যা করেছেন যে মোবাইল অ্যাপগুলো ইচ্ছাকৃতভাবে রিওয়ার্ড সাইকেল সক্রিয় রাখার জন্য ডিজাইন করা হয়েছে, যা আমাদের স্ক্রল করা চালিয়ে যাওয়ার জন্য আনন্দ দেয়, কিন্তু সন্তুষ্ট বোধ করার জন্য যথেষ্ট নয়, এবং সম্পূর্ণ সন্তুষ্টির আশায় বারবার ফোনের ব্যবহার বাধ্যতামূলক হয়ে ওঠে। আবার যখন আমরা একঘেয়ে, স্ট্রেসড কিংবা উদ্বিগ্ন বোধ করি, তখন আমাদের মস্তিষ্ক ফোন চেক করার জন্য সিগন্যাল দেয় এবং ফোন স্ক্রল করলে সবকিছু এক মুহূর্তের জন্য ঠিক বোধ হয়। আমাদের মস্তিষ্ক এটি মনে রাখতে পারে, তাই পরের বার যখন খারাপ লাগে তখন আমরা আবার ফোন নিয়ে বসে পড়ি। বর্তমানে আমরা বিশ্রাম, হাঁটাচলা, এমনকি খাওয়ার সময়ও ফোন ব্যবহার করে থাকি, যার ফলে সবসময় আমাদের ব্রেন উত্তেজিত অবস্থায় থাকে। যখন আমাদের মস্তিষ্ক ক্রমাগত উদ্দীপনা পায়, তখন এটি বারবার dopamine নিঃসরণ করে। সময়ের সাথে সাথে আমাদের dopamine রিসেপ্টরগুলি সংবেদনশীল হওয়ার কারণে একই আনন্দ পেতে আমাদের আরও বেশি উদ্দীপনার প্রয়োজন হয় এবং dopamine ক্র্যাশ হয়। ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক আনন্দের প্রাকৃতিক উৎসগুলি যেমন বই পড়া, হাঁটাচলা কিংবা বাস্তব কথোপকথনের প্রতি কম সংবেদনশীল হয়ে পড়ে। আমরা মানসিকভাবে ক্লান্ত এবং ডিমোটিভেটেড অনুভব করি। বিশেষ করে তরুণদের জন্য সাকসেস কিংবা পার্সোনাল গ্রোথের মতো দীর্ঘমেয়াদী পুরস্কারের জন্য অপেক্ষা করা কঠিন হয়ে পড়ে। তারা তাৎক্ষণিক তৃপ্তিতে অভ্যস্ত হয়ে যায় এবং বাস্তব জীবনের লক্ষ্যগুলি হতাশাজনকভাবে ধীর বোধ হতে শুরু করে।
আমাদের মস্তিষ্ক একটি সময়ে শুধুমাত্র একটি কাজের ওপর focus করতে পারে। যখন আমরা কোনো কাজের মধ্যে ফোন স্ক্রোল করা শুরু করি, তখন আমাদের মস্তিষ্ক আরও বেশি শক্তি খরচ করে এবং খারাপ কাজ করে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ইনফরমেটিক্সের অধ্যাপক গ্লোরিয়া মার্কের একটি সুপরিচিত গবেষণায় দেখা গেছে, একটি কাজে বাধা দেওয়ার পরে ওই কাজে ফিরে আসতে গড়ে ২৩ মিনিট ১৫ সেকেন্ড সময় লাগে। তার মানে আপনি কাজের সময় শুধুমাত্র ১ মিনিটের জন্য ফোন চেক করেন, তাহলে কেবল ওই ১ মিনিটই হারাবেন না, বরং পূর্বের মনোযোগ পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ২০ থেকে ৩০ মিনিটের প্রোডাক্টিভিটি হারাবেন। অথচ আমরা দিনে ৮০ থেকে ১০০ বারেরও বেশি ফোন চেক করি। ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউবের মতো অ্যাপগুলো infinite scroll এবং অটোপ্লে ব্যবহার করে অবিরাম নতুন কন্টেন্ট সরবরাহ করে, যা আমাদের মস্তিষ্ককে প্রতি কয়েক সেকেন্ডে নতুনত্ব খুঁজতে শেখায় এবং দীর্ঘ সময় ধরে একটি কাজে লেগে থাকা কঠিন করে তোলে। মাইক্রোসফট কানাডার মতে, ২০০০ সালে গড় মনোযোগের সময় ১২ সেকেন্ড থেকে ২০২১ সালে ৮ সেকেন্ডে নেমে এসেছে, যা একটি গোল্ডফিশের চেয়েও কম। আসলে ক্রমাগত মনোযোগের পরিবর্তন আমাদের মস্তিষ্ককে কম মনোযোগী হতে প্রশিক্ষণ দেয় এবং আমরা প্রয়োজনীয় বিষয় ছাড়া অন্যান্য ডিস্ট্রাকশনের প্রতি আসক্ত হয়ে পড়ি। এটি কেবল একটি ব্যক্তিগত সমস্যা নয়, এটি বিশ্বব্যাপী মানসিক স্বাস্থ্য সংকট এবং কিশোর কিশোরীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যা থেকে বের হতে চাইলে সবথেকে বেশি প্রয়োজন ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধি করা। আপনার ফোনের অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন এবং অতিরিক্ত স্ক্রিন টাইম এড়িয়ে বাস্তব জীবনের মুহূর্তগুলির সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন। আপনাকে আপনার ফোন পুরোপুরি ছাড়তে হবে না, শুধু সচেতন এবং নিয়ন্ত্রণভাবে ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।